পাচ্ছ এখন লোকের গাছের লেবু চুরি করে খাচ্ছে। এই চয়ন, মরে যাবি তুই, মরে যাবি তুই।
গলায় গেঁথে
ঠিক আছে, মরে। দেখতে পাচ্ছ আমি আর পিকু বিকালবেলাতে একটু বাইরে, মানে একটা গাড়িতে বসে আছি। আমাদের এখানে গাড়িটা এই যে খুব সুন্দর আবহাওয়া, এখন হাওয়া দিচ্ছে, পাতা নড়ছে কত সুন্দর নাকি রে?
এক্ষুনি বৃষ্টি নামবে, এক্ষুনি বৃষ্টি নামবে তো।
হ্যাঁ, এখন বৃষ্টি নামবে। চয়ন কোথায় গেল? দোকান গেল তাই তো? চয়ন দোকান গেল।
ও আসতে পারে।
এই ঝড় উঠছে, তারপরে চয়ন দোকান চলে গেছে। কখন আসবে তার ঠিক নাই, ছুটে ছুটে তো পালিয়ে গেল, কি জানি কখন আসে।
আমাদের এখানে ভিউ এমনিতেও ভালো, সুন্দর।
হেভি চারদিকটা কত সুন্দর। এই তোমাদেরকে তো আমাদের এইখানটা দেখিয়ে দিলাম আমরা।
বন্ধ তো।
দোকান বন্ধ নাকি? তো চলো আর একটু ঘুরে আসি। গাড়িটা তুলে দে, গাড়িটা তুলে দে, গাড়িটা তুলে দে, গাড়িটা তুলে দে, তুলে দে, তুলে দে, তুলে দে।
কোথায় গেছিলে গো? কোথায় গেছিলে?
কত সুন্দর একটা আবহাওয়াটা, কত সুন্দর আবহাওয়াটা দেখিয়ে দে তো ভাই, ঘুরিয়ে চারপাশটা ঘুরিয়ে দেখে দে। পাচ্ছ এখন লোকের গাছে লেবু চুরি করে খাচ্ছে। এই চয়ন, মরে যাবি তুই, মরে যাবি তুই, ঠিক আছে, মরে যাবি।
গলায় গেঁথে
হ্যাঁ, ওটা লেবু গাছটা থেকে। এই তুই আবার কি করছিস? লেবু আবার পারবি নাকি তুই?
করা পেট বড়।
লেবুটাও পারিনিস পিকু, ওরকম করিস নি। হেই দেখো গাইস, লেবু পাড়তে যাচ্ছে। এই লেবু চোর, ও লেবু পাচ্ছে আর এইদিকে খেপাগিরি করছে নাকি রে? তো কাদা হবে না তো কী হবে এখন?
কাদাটা দিয়ে কেটে দেখ।
কাদা হবে না তো কী হবে? তো তোমাদেরকে একটা কথাই বলতে চাই, আমার ভিডিও মানে আমার এই চ্যানেলটাতে, ইউটিউব চ্যানেলটাতে, যেটা যারা ফেসবুক থেকে দেখছো তাদের কথা বলছি না, যারা ইউটিউব চ্যানেল থেকে মানে ইউটিউব থেকে দেখছো, আমার এই চ্যানেলটাতে আগে গানের ভিডিও পোস্ট করা হতো, তো তার জন্য রিচটা অনেকটা ডাউন হয়ে গেছে, ঠিক আছে। আমরা মানে আমি নতুন ভিডিও চালু করছি, ব্লগ ভিডিও চালু করেছি, তো তার জন্য আমি ব্লগ ভিডিও চালু করেছি, কারণ ওই গানের ভিডিও পোস্ট করছিলাম, গানের ভিডিওটাতে কপিরাইট আসছিলো, কপিরাইট ক্লেম আসছিলো প্রচণ্ড, কারণ অন্য সং দিয়ে আমরা যদি গানের ভিডিও বানাই তাহলে কপিরাইট আসছিলো। তার জন্য মানে এখন ব্লগ ভিডিও স্টার্ট করেছি। ব্লগ ভিডিওর মধ্যে গিটার মিটার নিয়ে আমরা ভিডিও মিডিও করবো মাঝে মধ্যে, ঠিক আছে। আজকে ভিডিও করতে মানে বেরোবো ভাবছিলাম, কিন্তু কী হলো, এই দিকটা মানে আকাশটা দেখতে পাচ্ছ তো, আকাশটা পরিণতি খুব খারাপ, তার জন্য আজকে গিটার নিয়ে ভিডিও করতে বেরোয়নি, এই হচ্ছে ব্যাপার।
গাইস জল নেমে গেছে, ছুটছে তার জন্য। চল, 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 পালিয়ে চল, পালিয়ে চল, জলদি পালিয়ে চল, বিরাট জল নামছে। চল, চল। ও ছুটছে দেখ, ও ছুটছে দেখ, ও ছুটছে দেখ, কেমন ছুটছে দেখ। তো কাদা জল নামছে দেখ না, এরপর আমার ফোনে জল পড়ছে। চল পালিয়ে পালিয়ে পালিয়ে, স্পিড পেতে। হ্যাঁ হ্যাঁ, কাদাটা আমার হাতে পড়ে গেছিলো। আচ্ছা হ্যাঁ তো গাইজ আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। জল নেমে গেছে প্রচুর, ছুটতে হবে আমাদেরকে এবার, ঠিক আছে।